ডাঙ্গিসাই দক্ষিণ ময়নায় দুর্গোৎসবের খুঁটি পুজো। ময়না ব্লকের ময়না টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ ময়না কালী মন্দির প্রাঙ্গণে সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হল। পরিচালনায় ডাঙ্গিসাই দক্ষিণ ময়না গ্রামবাসী বৃন্দ। গত বছর এলাকায় সাড়া জাগিয়ে এই দুর্গোৎসবের শুভ সূচনা ঘটেছিল। এবছর দ্বিতীয় বর্ষে প্রত্যাশা জাগিয়ে ডাঙ্গিসাই দক্ষিণ ময়না গ্রামবাসী বৃন্দের দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেল। জানা গেছে, এবছরের থিম ট্রি অফ লাইফ। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে দ্বিতীয় বর্ষের পথ চলা শুরু হলো। এখন দেখার বিষয়, এবারের থিম মানুষের মনে কতটা জায়গা করতে পারে।
ডাঙ্গিসাই দক্ষিণ ময়না দুর্গোৎসব পুজো কমিটির এবছরের দ্বিতীয় বছরে পদার্পণ করলো। আমরা গত বছরই পূজা শুরু করেছিলাম এবং পূজা শুরুতে আমাদের যারা এখানকার সব থেকে যার যার নামটা না বললে আমাদের কমিটির কাছে আমরা খুব খারাপ হয়ে যাব যে আমরা পূজার উদ্বোধক কিন্তু যারা যাদের উৎসাহিত করেছেন যিনি, তিনি সম্পাদক এই মুহূর্তে আমাদের কাছে নেই, বাইরে কাজের তাগিদে আছে। সৌমেন সিংহ আমাদের পুজো কমিটির অন্যতম সম্পাদক, আসবেন পুজোর সময় আসবেন। তারই উদ্যোগে পূজাটা শুরু হয়। এখানকার যা কমিটি মেম্বার ছিল সবাই পূজা আমাদের শুরু করা হয়। এবং গত বছর আমরা সাড়া পেয়েছি, গোটা গ্রামের মানুষের কাছে আমরা গিয়েছিলাম পূজাকে উদ্দেশ্য করে লক্ষ্য করে গোটা গ্রামের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। তাতে করে পাশাপাশি গ্রাম এবং সারা ময়নার মানুষও সাহায্য করেছে। আমরা উৎসাহিত হয়েছে এবং এবছরকে গত বছরের পরিকল্পনাকে মাথায় রেখে এবছর আমরা আমাদের পূজা পরিচালনার চেষ্টা করেছি। এবছর একটা নতুন থিম আমরা চিন্তা ভাবনা করেছি, বিশ্ব উষ্ণায়নের বিশ্ব উষ্ণায়নের যে চলছে, গোটা প্রাণী সমাজ যেখানে আতঙ্কের মধ্যে আছে, সেইটাকে মাথায় রেখে আমরা এবারে থিম থিম বা চিন্তা ভাবনা রেখেছি। আমরা ট্রি অফ লাইফ আমাদের এই প্যান্ডেলটা হবে এরকম একটা পরিকল্পনা করেছি এবং ট্রি অফ লাইফ। এবং আমরা অনুরোধ করব এই পক্ষে সমস্ত যারা আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের দেখছেন আমাদের এই অনুষ্ঠান, আমি তাদেরকে অনুরোধ করব যে বিশ্ব উষ্ণায়নকে রোধ করার জন্য সারা বিশ্ব যেভাবে লেগে পড়ে গেছে, আমরাও তার সাথে সাথী হয়েছি, আপনারাও সাহায্য করবেন। পরিকল্পিতভাবে গাছ লাগান, বিশ্বের সমস্ত প্রাণীগুলোকে রক্ষা করুন। এবং আগামী দিনে আমাদের পঞ্চমী তিথি থেকে শুভ উদ্বোধনের মাধ্যমে আমাদের পুজো শুরু হবে। গতবারেও যেমন বিভিন্ন জন মানুষজন শুধু ময়না না, ময়নার বাইরের বহু দর্শনার্থী আমাদের প্যান্ডেল এসেছেন, ঠাকুর প্রতিমা এবং প্যান্ডেল লাইট সবই দেখেছেন। আর আমরা অনুরোধ করবো, আহ্বান জানাবো, আপনারা সবাই পূজার কটা দিন আমাদের এই অনুষ্ঠানে আসবেন এবং সাথে সাথে আমাদের পূজা মণ্ডপ মণ্ডপকে রঙিনভাবে সাজিয়ে তুলবেন। এইটুকু বলে আমার কথা শেষ করলাম। আমি পূজা কমিটির সভাপতি অনাথ বন্ধু দাস, আমার পাশে আছে হ্যাঁ সম্পাদক আছে আমাদের সৌরভ সৌমেন সিংহ এবং আছে আমাদের অন্যতম সদস্য বুদ্ধদেব পড়া, অন্যতম সদস্য সৌরভ সিংহ, সুনীল মাইতে, অনুপম মাইতে, তপন দাস, নারায়ণ রায়, সনাতন জানা, যাদব দাস প্রমুখ এবং যারা আছেন সবাই আমাদের কমিটি মেম্বার এবং গ্রামের লোকজন, মহিলারা এসছেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house. Proprietor.
পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.